সাবেক ভাইস চেয়ারম্যান ইসরাত জাহান মিনির নেতৃত্বে সাভারে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চেয়ে গণসংযোগ করা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সাভার থেকে খায়রুল ইসলাম অভিয়ের রিপোর্টে আরো বিস্তারিত আসছে।
ঢাকা জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি এবং সাভার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ইসরাত জাহান মিনির নেতৃত্বে সাভারে বিরুলিয়া রোড, অন্ধ মার্কেট ও চৌরঙ্গ মার্কেট এলাকায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগকালে ইসরাত জাহান মিনি বলেন, সাভার আশুলিয়ার সাধারণ মানুষের প্রত্যাশা এখন পরিবর্তনের। জনগণের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই অগ্রণী ভূমিকা রেখে চলেছেন। তিনি মানুষের সমস্যার কথা জানেন, মানুষের পাশে দাঁড়ান, তাই জনগণও তাকে এমপি হিসাবে দেখতে চায়। আমরা মহিলা দল মাঠে আছি, প্রতিটি দোকান, প্রতিটি মার্কেট, প্রতিটি বাড়িতে গিয়ে ধানের শীষ পক্ষে সমর্থন চাইছি। দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করছি। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। এ সময় মহিলা দল, যুব দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতিতে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশে প্রচারণা পরিচালিত হয়।
দেশনায়ক তারেক রহমানের নমিনেশন, চূড়ান্ত নমিনেশন দিয়েছেন। এই জন্য আমরা আজকে ধানের শীষের ধানের শীষের পক্ষে বাবু ভাইয়ের নির্দেশে আজকে এখানে রাজাস্টোন রোড, অন্ধ মার্কেট, এই শাহিবাগ, আমরা এই পর্যন্ত লিফলেট বিতরণ করবো বাবু ভাইয়ের পক্ষে। সৈনিক বাবু ভাইয়ের সালাম নিন।
A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।